আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. আজকে আমি আপনাদের সাথে বিকেলের নাস্তার জন্য আলু দিয়ে দারুণ একটি নাস্তার রেসিপি শেয়ার করছি। মাত্র দশ মিনিটে অল্প কিছু উপকরণ দিয়েই এই নাস্তাগুলো ঝটপট তৈরি করে নেওয়া যায়। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এর জন্য এখানে লাগবে মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা এখানে আটাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর হচ্ছে দুই টেবিল চামচ সয়াবিন তেল। সব কিছু দিয়ে দেওয়ার পরে এখন এই শুকনো উপকরণগুলো হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপরেই এর মধ্যে অল্প অল্প করে নর্মাল পানি অ্যাড করে মসৃণ আর সফট একটা ডো তৈরি করে নিতে হবে। আর এভাবে করেই অল্প অল্প করে পানি দিয়ে মসৃণ আর সফট একটা ডো তৈরি করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন এই ডোটা রেস্টে দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য। এখন আমি নাস্তার ভিতরের পুরটা রেডি করে নিব। এর জন্য এখানে নিয়ে নিচ্ছি আগে থেকেই সিদ্ধ করে আর ম্যাশ করে রাখা ছোট এক বাটি আলু, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচা মরিচ। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ, গরম মশলার গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। এবারে সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। নাস্তার ভিতরের পুরটা যখন ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে যাবে তখন এই পুরটা একটা সাইডে রেখে দিচ্ছি। অপরদিকে দশ মিনিট পরে ফিরে আসলাম। দশ মিনিট পরে কিন্তু এই ডোটা আরও সফট হয়েছে। আবারও একটু হাত দিয়ে মথে নিচ্ছি। এখন এখান থেকে পরিমাণ মতো ময়দার ডো নিয়ে উপর দিয়ে একটু ময়দা ছিটিয়ে দিয়ে একটা বড় সাইজের রুটি তৈরি করে নিতে হবে। আর এই রুটিটা কিন্তু খুব বেশি ভারী আবার খুব বেশি পাতলা হবে না। রুটিটা যখন তৈরি হয়ে যাবে তখন এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি আলুর পুর। সবটা রুটির উপরে এই আলুর পুরটা একটা চামচ দিয়ে ছড়িয়ে দিতে হবে। যখন এরকম ছড়িয়ে দেওয়া হয়ে যাবে তখন রুটিটার এক পাশ থেকে ধরে এভাবে করে রোলের মতো করে নিতে হবে। রুটিটা কিন্তু পেঁচিয়ে পেঁচিয়ে একটা রোলের মতো তৈরি করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। যখন এই রোলটা তৈরি হয়ে যাবে তখন একটা নাইফ দিয়ে এই রুটিটার মাঝখান দিকে কেটে নিতে হবে। এখন এই মাঝখানের কাটা অংশটা থেকে এক পাশ থেকে ধরে ছোট ছোট স্লাইস করে কেটে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কেটে নিয়েছি। আর এভাবে করে সবগুলো নাস্তা কেটে নিয়েছি। এখন ভাজতে চলে যাচ্ছি। আর ভাজার জন্য আগে থেকে চুলার উপরে তেল গরম করে নিয়েছি পরিমাণ মতো। এখন একটা একটা করে নাস্তা এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। চুলার তাপটা মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি রেখে এই নাস্তাগুলো ভেজে নিতে হবে। আমি একটু কম তেলের মধ্যেই এই নাস্তাগুলো ভেজে নিচ্ছি। আপনারা চাইলে ডুবো তেলের মধ্যেও এই নাস্তাগুলো ভেজে নিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন এই নাস্তাগুলো কিন্তু ভাজা হয়েছে। এখন তেল ঝরিয়ে এই নাস্তাগুলো উঠিয়ে নিচ্ছি। আর এরই মাঝে তৈরি হয়ে গেল আলু দিয়ে দারুণ একটি ঝটপট নাস্তার রেসিপি। চেষ্টা করেছি একদমই সহজ আর কম সময়ের মধ্যে এই নাস্তাগুলো তৈরি করে দেখানোর জন্য। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। আজ এ পর্যন্তই। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।